পদত্যাগ করলাম এই জন্য যে যারা ত্যাগী নেতা তাদের কোনো মূল্যায়ন নেই।
এখন ওইটা হবে, আমরা দেশিটাতে দেখা পাচ্ছি, বিদেশিটা আমার ছাড়ে দেবো না, এই কারণে তো আমরা লাগিয়েছি। হ্যাঁ।
বাকিটা করছেন নাকি?
জানার চেষ্টা করব। দেখতেছেন তিনি দুধ দিয়ে মূলত গোসল করতেছেন।
এই 17 বছরের রাজনীতিতে ব্যাপকভাবে সহযোগিতা, অর্থ সহযোগিতা সব কিছু করার পরে এখন 4 আগস্টের পরে আমার মূল্যায়ন একেবারে কমে গেছে। নাম মোহাম্মদ তুষার আলী, আমি 17 নং জগন্নাথপুর 7 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক। পদত্যাগ করলাম এই জন্য যে যারা ত্যাগী নেতা তাদের কোনো মূল্যায়ন নেই। 4 আগস্টের পরে কোনো মূল্যায়ন নাই আর কি। 4 আগস্টের আগেই আমার প্রয়োজন ছিল, তারা আমাকে ব্যবহার করছে। এখন তাদের কাছে আমাদের আর মানে এটা হইলো ভাঙা পাত্রের মতো হয়ে গেছে।
আমারও দিন গেছে, তোরও দিন গেছে।
গলি গলি সক্রিয় বেড়া তো। চলেন তাহলে।